সকলকে জয় হিন্দ। আশা করি সকলে ভালো আছেন। রেশন কার্ডের নয়া আপডেট উঠে আসছে, তো কী এই আপডেট বিস্তারিত আলোচনা রইল ভিডিওতে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বর্তমান সময়ে রেশন কার্ড শুধুমাত্র পরিচয়পত্রের জন্য নয়, বরং এটি কোটি কোটি ভারতীয় নাগরিককে বিনামূল্যে খাদ্য সুরক্ষা প্রদান করে থাকে। বিশেষভাবে দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলির জন্য এটি একটি বেঁচে থাকার বড় সম্পদ। কিন্তু সরকারের লক্ষ্য এই সুবিধার জন্য যারা প্রকৃত উপযুক্ত তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং রেশন সামগ্রী কোনোভাবেই যাতে অপব্যবহার না করা হয়, সে কারণে রেশন কার্ড সংক্রান্ত বেশ কিছু নিয়মে পরিবর্তন আনা হয়েছে, যা প্রতি রেশন গ্রাহকদের জন্য অত্যন্ত জরুরি। নতুন রেশন কার্ডের নিয়মে কী কী পরিবর্তন হলো দেখে নেওয়া যাক। সরকার সম্প্রতি রেশন কার্ড ব্যবস্থার স্বচ্ছতা ও কার্যকারিতা আনতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। নতুন নিয়ম অনুযায়ী সকল রেশন কার্ড ধারীকে বাধ্যতামূলকভাবে e kyc করতে হবে। যদি নির্ধারিত সময়সীমার মধ্যে e kyc না করা হয়, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তির রেশন কার্ড বাতিল করে দেওয়া হতে পারে। শুধু তাই নয়, পাশাপাশি জাল রেশন কার্ড চিহ্নিত করার জন্য আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাই করা কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। অর্থাৎ রেশন নিতে গেলে শুধুমাত্র রেশন কার্ড থাকলেই হবে না, আধার যাচাইও বাধ্যতামূলক করতে হবে। এতে করে যারা অবৈধভাবে রেশন কার্ড ব্যবহার করতেন তারা আইনের আওতায় আসবে। এবার আসি e kyc আপনি কিভাবে করবেন। সরকার রেশন কার্ড সংক্রান্ত জালিয়াতি রোধ করতে এই e kyc বাধ্যতামূলক করেছেন। ঘরে বসে আপনি e kyc সম্পন্ন করতে পারেন। এর জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। 1 নাম্বার, সর্বপ্রথম রাজ্য সরকারের রেশন কার্ডের পোর্টালে যান, তারপর লগ ইন করে e kyc অপশানে ক্লিক করুন। আধার নাম্বার এবং মোবাইল নাম্বার প্রবেশ করান। এবার মোবাইলে আসা ওটিপি যাচাই করুন। ওটিপি যাচাই সম্পন্ন হলে স্ক্রিনশট করে সংরক্ষণ করে রাখুন এবং এটাই সম্পূর্ণ প্রসেস। এবং আমাদের এই নিয়ে একটি ভিডিও অলরেডি ছাড়া আছে, আমি লিঙ্কটিকে ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনি চাইলে স্টেপ বাই স্টেপ করে দেখতে পারেন, ওখানে সম্পূর্ণভাবে ডিটেলে দেওয়া আছে। ধন্যবাদ, জয় হিন্দ।